আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। গাজার পরিস্থিতি খুব খারাপ। একদিকে ঝড় তুফান, অন্যদিকে খাবারের যে পরিমাণ চাহিদা তার 10% খাবার ভিতরে ত্রাণগুলো পৌঁছে না। এগুলো হচ্ছে নির্ভরযোগ্য তথ্য দিয়ে আমরা কথা বলা। যেহেতু খান ইউনুস এবং উত্তর গাজায় আমার সরাসরি আলহামদুলিল্লাহ প্রতিনিধি আছেন, তাদের সাথে মূলত আমি কথা বলে কথাগুলো বলছি এবং এগুলো বেশ পুরাতন কথা, এগুলো কোনো নতুন কথা নয়। তো আপনাদের সহযোগিতা ছাড়া আসলে কাজগুলো করা খুব কঠিন এবং প্রতিদিন তাদের খাবারের আঞ্জাম দেওয়াটা আমাদের জন্য এখন আগের তুলনায় একটু বেশি কঠিন হচ্ছে। যেহেতু দিন যত ঘোরাচ্ছে আমরা বিভিন্ন ইস্যুতে আমরা জড়িয়ে যাচ্ছি, যে কারণে একটা সময় গাজার প্রতি মানুষের যে আবেগ, অনুভূতি এবং সহযোগিতার হাত যে পরিমাণ একটা সময় আপনারা বাড়িয়েছিলেন, এখন তুলনামূলক একটু কমে গেছে। যে কারণে একটু না, আসলে অনেক বেশি কমে গেছে, যে কারণে আমরা একটু হিমশিম খাচ্ছি নিয়মিত কাজ করতে। আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনারা এগিয়ে আসবেন আগের মতোই। আল্লাহ পাক আপনাদের সবাইকে গাজার মাজলুম ক্ষুধার্ত শিশুদের প্রতি, নারীর প্রতি এবং ক্ষুধার্ত আমাদের যে ভাই বন্ধুরা ওখানে আছেন, ভাই বোনেরা আছেন, মাসুম শিশুরা আছেন, তো সকলের প্রতি আমরা যেন একটু আরেকটু উদার হয়ে যেন আমরা কাজ করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। একটু মেহরবানি করে সকলে একটু এগিয়ে আসবেন। আমাদের আসলে অর্থনৈতিক সমস্যাটা অনেক বেশি হয়ে গেছে গাজার ক্ষেত্রে। তো এখন একটু মেহরবানি করে সকলে একটু এগিয়ে আসবেন। সকলের কাছে দাওয়াত রইল এবং বিশেষ করে সকলের প্রতি আবদার থাকলো যে আপনাদের ভালোবাসা এবং দান অনুদান ছাড়া আসলে গাজায় কাজ করা কোনোভাবেই সম্ভব না। দুনিয়া একটা উসিলা, আপনারা সেই উসিলায় আপনারা থাকবেন, মাজলুমদের পাশেই থাকবেন, ক্ষুধার্ত জনগোষ্ঠীর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।